ঘটে যাওয়া ধর্ষণ এবং খুন এবং পুলিশ অত্যাচারে যে ভাইদের আমরা হারিয়েছি তাদের বিচারের দাবিতে আমরা যে আজকে বারুইপুরে পদমিছিল সমাপ্ত করলাম। এখানে দীর্ঘ আলোচনা নয়, এখানে বক্তব্য রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, জননেতা, বাংলার জননেতা, ভাঙড়ের বিধায়ক, আমাদের প্রাণপ্রিয় ভাইজান পীরজাদা নওশাদ সিদ্দিকী, তিনি এখন বক্তব্য রাখবেন আপনাদের সামনে।
আমি ধন্যবাদ জানাবো দীর্ঘ পথ যারা আমাদের সাথে পায়ে পা মিলিয়ে তিলোত্তমার সাথে যে অন্যায়, অনাচার, নৃশংস হত্যা করেছে তার বিচার সহ আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্টাডিতে এত অত্যাচার করেছে, অত্যাচারের ফলে তার মৃত্যু হয়েছে। যে সমস্ত কালপিট পুলিশরা আছে তাদের শাস্তি সহ প্রিয়াঙ্কা হাঁসদা আদিবাসী সমাজের এক মহিলা, তাকে যারা খুন করেছে তাদের খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের সাথে যারা হাঁটলেন, পায়ে পা মিলালেন, গলায় গলা মিলালেন, এক সুরে আওয়াজ তুললেন, প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, গুটি কয়েক কথা বলবো। প্রিয়াঙ্কা হাঁসদা আদিবাসী সমাজের একটা মেয়ে, ইউনিভার্সিটির ছাত্রী। দুর্ভাগ্যের বিষয়, তার বাড়ির অদূরেই তাকে গলা কেটে হত্যা করা হয়। তার হত্যা দুদিন কেটে যাওয়ার পরেও প্রশাসনের পক্ষ থেকে না কোনো হেলদোল ছিল, না খুনিদের ধরার জন্য কোনো তৎপরতা ছিল। বর্ধমান জেলায় ছুটে গিয়েছিলাম, সেখানে উপস্থিত প্রশাসনের কর্তাদের জানিয়েছিলাম যে দ্রুত তার প্রিয়াঙ্কা হাঁসদার খুনিদেরকে গ্রেফতার করতে হবে। তখন জানিয়েছিল যে চিহ্নিত করা গিয়েছে খুনিকে, কিন্তু লোকেট করা যাচ্ছে না। আমরা অল্প সময় দিয়েছিলাম, 9 দিনের মাথায় গ্রেফতার করেছে। আমরা গ্রেফতার করার জন্য এই মঞ্চ থেকে আমরা পুলিশকে ধন্যবাদ জানাই। আমরা পুলিশকে আবার ধন্যবাদ জানাবো দ্রুত শাস্তির ব্যবস্থা করলে। বন্ধুগণ, প্রতিনিয়ত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমরা হয়তো সব দিকে নজর দিতে পারছি না, কিন্তু প্রত্যেকটা ঘটনাই আমাদের জন্য দুর্ভাগ্যজনক, আমাদের কাছে নিন্দাজনক, আমাদেরকে পীড়া দেয়, ব্যথা দেয়। কিন্তু বন্ধুগণ, কলকাতা আরজিকর মানে যেটা নিন্দার কোনো ভাষা পাওয়া যাচ্ছে না। যার পরিবারের সদস্য এই ধরনের ঘটনার সম্মুখীন হয়েছে, তার পিতামাতা যখন এসেছিল দেখতে, হসপিটালে ছুটে এসেছিল, দীর্ঘক্ষণ তাকে বসিয়ে রাখা হয়েছিল, দেখতে দেওয়া হয়নি। কারণ আমরা জানি প্লেস অফ অকারেন্স, যেখানে এই ইনসিডেন্টটা ঘটেছে, সেটা সুরক্ষিত করাটা কতটা গুরুত্বপূর্ণ এই মামলার জন্য। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তার পিতার মন্তব্য থেকে আমরা জানতে পারছি, তার পরিবারের মন্তব্য থেকে জানতে পারছি যে ওই জায়গাটা সেই সময় চিহ্নিত করা হয়নি। বন্ধুগণ, এই যে ঘটনা শুধুমাত্র, হ্যাঁ, আমি বারুইপুরের থেকে দাঁড়িয়ে আমি বলছি, আমার কথাটা রাজ্য প্রশাসনের কর্তারাও রেকর্ড করছেন, বিভিন্ন দপ্তরের লোকেরাও রেকর্ড করছেন, সাধারণ মানুষকেও বলে যাচ্ছি, আরজি করের ঘটনাটা শুধুমাত্র রেপ বা মার্ডার নয়, আরজি করের ঘটনার পিছনে অনেক বড় ষড়যন্ত্র আছে। এখানে শাসক দলের অনেকে মানে লুকিয়ে আছে, যারা ওখানে আরজি করটাকে তাদের ব্যবসার প্রতিষ্ঠান রূপে, তাদের পৈতৃক সম্পত্তি হিসেবে ব্যবহার করতে চাইছিল। আমাদের তিলোত্তমা বোন সেটা কিছু হয়তো জানতে পেরেছিল, সেই অন্যায়ের প্রতিবাদ করছিল বলে আমাদের বোনটাকে তারা হত্যা করে, ধর্ষণ করে তাদের কেসটাকে তারা মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছিল। এর মধ্যে অনেক বড় রহস্য আছে।